আমি দুঃখিত আপনাদেরকে 12টায় টাইম দিয়ে আসতে, আমাদের এটা শুরু করতে প্রায় 1 ঘন্টার মতো লেট হয়ে যাচ্ছে। আমি অত্যন্ত দুঃখিত, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় হয় আসলে তথ্যগুলা বারে বারে কারেকশন করে কোনো যাতে ভুল না থাকে, কারণ এটা প্রেসে যাবে, আপনাদের কাছে যাবে। আমি অত্যন্ত দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। 1-2 মিনিটের মধ্যে আমাদের যিনি প্রধান সমন্বয়ক হিসেবে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন উনি আসবেন। ওনার থাকাটা আসলে জরুরি, যেহেতু আমরা একটা গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন করতে যাচ্ছি। আপনারা দয়া করে জাস্ট 2টা মিনিট উনি চলে আসছেন, একটু ধৈর্য ধরবেন। ধন্যবাদ। না, রাস্তাঘাটের আর আমি কোনো গুরুত্বপূর্ণ কিছু না। নার্ভাস হয়ে যাচ্ছে, এত ক্যামেরা একসাথে দেখি নাই এর আগে। হাততালি হয়ে যাচ্ছে।
একটু সবাই নিশ্চিত থাকে, একটু সবাই যদি শৃঙ্খলায় যে নিশ্চিত থাকে তাহলে আমরা শুরু করতে পারি। শুরু করবো? নিশ্চিত থাকতে হবে, তাহলে তো কথা বললে শুরু করতে পারবো না।
শুরু করে হ্যাঁ, ওভাবে করলে সমস্যা নেই।
নিচে তাকায় করতে হবে, ঠিক আছে? সামনে
ছোট সাংবাদিকদের ছবি তোলার জন্য সময় দেওয়া হয়েছে। ছবি তুলে চলে যাবেন, জায়গাটা খালি করে দিন প্লিজ। ছবি তুলে চলে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, প্রথমে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, দীর্ঘক্ষণ আপনাদেরকে অপেক্ষা করিয়ে আমাদের এই আজকের সংবাদ সম্মেলনটি শুরু করতে যাচ্ছি। আমাদের একটু বিলম্ব হয়েছে, সেটার জন্য আমি আবারও আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যে প্রেস কনফারেন্সটি আমরা করব, আমাদের এই একটা প্রেস রিলিজ যাবে, আমি এখান থেকে রিড আউট করবো, পরবর্তীতে একটা কপি সবাইকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গত 27শে মার্চ 2025 তারিখে নির্বাচনী ট্রাইব্যুনাল প্রথম যুগ্ম জেলা জজ Dhaka কর্তৃক মামলা নম্বর 15/2020 এর রায় প্রকাশ করা হয়। এই রায়ের মাধ্যমে 2020 সালের 1 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে গায়ের জোরে বেআইনিভাবে প্রকাশিত বানোয়াট ফলাফল ও গ্যাজেট বাতিল করে পলাতক ফজলে নূর তাপসকে অবৈধ ঘোষণা করা হয় এবং ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে বিজয়ী ঘোষণা করা হয়। এই রায়ের পরিপ্রেক্ষিতে 27শে এপ্রিল 2025 সালে নির্বাচন কমিশন ইসি গ্যাজেট নম্বর এত ইশরাককে মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে গ্যাজেট ও রায় চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়। আমি এখানে ওই গ্যাজেটের যে রিট দায়ের করা হয়েছিল সেই সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 14 মে 2025 গ্যাজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের। 22শে মে 2025 হাইকোর্ট রিট খারিজ করে গ্যাজেট ও ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। 26শে মে 2025 আপিল বিভাগ চেম্বার জজ লিভ টু আপিল ও স্থগিত আবেদন দাখিল করা হয়। 29 এবং 30শে মে 2025 আপিল বিভাগ শুনানি শেষে কোনো স্থগিতাদেশ না দিয়ে ইসিকে শপথ অনুষ্ঠান আয়োজনের নির্দেশ দেয়। 2রা জুন 2025 পূর্ণাঙ্গ আদেশে পুনরায় নিশ্চিত করা হয় যে কোনো ইনজাংশন নেই, শপথ আয়োজনের দায়িত্ব ইসি। বর্তমান আইনগত অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু অবহিত করতে চাই। দলিল অথবা আদেশ, ট্রাইব্যুনাল রায় 27শে মার্চ 2025, ইশরাক হোসেন বৈধ মেয়র। ইসি গ্যাজেট 27শে এপ্রিল 2025, ট্রাইব্যুনাল রায় বাস্তবায়ন এখনো কার্যকর। হাইকোর্ট আদেশ 22শে মে 2025, গ্যাজেট চ্যালেঞ্জ খারিজ, গ্যাজেট বহাল। আপিল বিভাগ আদেশ 2রা জুন 2025, কোনো স্থগিতাদেশ নেই, শপথ আয়োজনের নির্দেশ বহাল। এই অবস্থায় সরকার এটিকে কোনো সমাধান না করার মধ্য দিয়ে একাধিক আইন ও সংবিধান লঙ্ঘন করেছে। এই পার্টটুকু আমি আর পড়লাম না, এটি আপনারা পরে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। তবে এখানে সিটি কর্পোরেশন আইন 2009, সংবিধানের অনুচ্ছেদ 27, সংবিধানের অনুচ্ছেদ 31, সংবিধানের অনুচ্ছেদ 59-এর 1, আদালত অবমাননা নীতি এবং দণ্ডবিধি ধারা 166/167, এই ধারাগুলো ভঙ্গ করা হয়। সারসংক্ষেপ, গ্যাজেট বৈধ ও কার্যকর।